নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর বাড়ি আসছি, এই যে বাড়ি কালী পূজা, তাই এই যে স্যার বাড়ির চতুর্দিক দিয়ে আর কি জল, তাই আর কি যে বাঁশের সাঁকো দিয়ে যাওয়া লাগে। যে বাড়ির অবস্থা, উঠোনে কিন্তু অনেক কাদা আছে। আর একজন ডেকোরেশনের ই দেখাচ্ছে যে এই জায়গায় এই লাইট দিলে ভালো হইতো। এর ভিতরে যে মায়ের আগমন ঘটলো বাড়ি। তারপরে আস্তে আস্তে যারা উপসী আছে, এই যে প্রসাদ তৈরি করা আছে। আর এ পাশে আছে মালা গেঁথতেছে, দেখেন ওই যে শালি বোন শাশুড়িরা আছে, সবাই মিলে আর কি কাজ করতেছে। সারাদিন ফুল তুলছে, তুলে এখন মালা করতেছে, মায়ের গলায় দেবে, তারপর পূজায় লাগবে। এই যে যারা আর কি উপোস ছিল, এই যে বৌদিরা, কাকিমারা, এই যে বৌদি, এটা হচ্ছে আমার হচ্ছে একমাত্র বৌদি যারা রান্না করতেছে। যারা উপসী আছে, তারপরে আত্মীয় আছে যারা, তাদের জন্য এই যে নিরামিষ রান্না আছে রাত্রিবেলা খাওয়ার জন্য। আর এই যে পাশে দেখেন কত দর্শক, এই যে আরেকজন রাঁধুনি কাকিমা। আর এই যে এটা এই দেখেন দর্শক, দেখেন রান্না দেখার, এই যে আর একটা বৌদি, এই যে আমার বোনও, সে দেখতেছে, সেও রান্না করতে পারে, তার রান্না দেখবেন সামনে হয়তো আছে। আর এই যে আমি, এই যে আমার সোনা বউ মায়ের সামনে ই করতেছে, প্রণাম নিবেদন করতেছে। এই যে আরতি দিতেছে, এই যে আমার শাশুড়ি, শাশুড়ি আম্মা, আর এই যে আছে কাকিমা। আরো অনেকে আরতি দিছিল, কিন্তু সেগুলো ওই যে আমার পিসি, ছোট পিসি, কিন্তু সেগুলো হয়তো ভিডিও করা হয়নি। আর বাড়ি পূজা তো মানে বিভিন্ন কাজে ছিলাম আর কি, আমার ওইরকম ভিডিও করার ই ছিল না। হয়তো সৈকত ভিডিও করছিল, মানে আমার ভাগ্নে দিদি ভিডিও করছিল কিছু, সেইগুলো আর কি ই করা, এডিট করা। এই যে আমার মেজো পিসি, এই যে লিথি মন্ডল, সে মায়ের জায়গা সবকিছু আর কি গোছ গাছ করতেছে পুজোর।
আর কত মা
ঠাকুর মশাই একটু পরে আসছে, পুজোয় বসবে দশটা থেকে আমাকে। আর এই যে বনু আমার এই যে রান্না করতেছে, ভাত রান্না করতেছে। আর এই দেখেন কত দর্শক রান্না দেখতেছে। সবাই বলতেছে আমাকে বোন সকল তো ভালোই কাজ করে, সব কাজ পারে। আসলে আমাকে এটা আছে বংশগত ই, আমার বোন ভাই যেগুলো আছে আর কি বংশে, এই যে সৈকত, সবাই খুব কাজ পারে। আর এই যে আমাকে একমাত্র কলিজার টুকরা কৌশিক মন্ডল, সে তো একবারে পুরো তার দাদাকে ছাড়িয়ে যাবে আর কি কাজের দিক দিয়ে। এই যে সবাই আছে, অঞ্জলি দিতে আর কি বসে গেছে, ঠাকুর মশাই পুজোয় বসে গেছে আর কি। এই যে ওইটা আমার পিসি, ছোট পিসি যে চেয়ারে বসে আছে। এই যে শ্বশুর বাড়ি থেকে অনেক লোক আছে, এই যে শাশুড়িরা তারা বসে, এই যে শালি, এই আমার ছোট শালি মানে আর কি ছোট বউ, ছোট বউ না ওটা মেজো বউ, এই যে এটা শালি মানে দিদি। আর এই যে সৈকত ভাব নিতে আছে চুলিয়ার দিয়ে। আর এই যে আমার শালিকা, এটাও এটা মেজো বউ আর কি। ছোট বউ আর একটা আছে, সেটা আছে মোনালি, তার তো দেখা পাওয়া যাচ্ছে না, লজ্জা পাচ্ছে। আমি জিজ্ঞেসি যে এ জায়গায় এসে তোমার ফিলিংস কি, অনুভূতি কি, তো হচ্ছে সেই। আর এই যে বাগ্নি, ওই যে পিছনে দিদি, দিদির মেয়ে, এই যে সবাই আছে উপসীরা যে বসে আছে, শীতকাল তো সবাই আর কি চাদর মুড়ি দিয়ে, মানে শীত লাগতেছে, ঠান্ডা লাগতেছে তার কারণে। আর পুজো শুরু হয়েছে রাত দশটা থেকে, আর এখন শীতকাল রাত দশটা তো জানেনই যে কত রাত। আর এই যে আমি, এই যে বৌদি, পিছনে দিদি, ওই যে আর একটা বৌদি, পিছনে আর একটা বৌদি, এটা বন্ডি, এটা বৌমা, এই যে লিপি মন্ডল, মাঝেমা, মেজো যেটার আর কি। আর ওই যে পিছনে আছে আমার শাশুড়িরা।
কুলো কুণ্ডলিনীর কুলে
আমি ভিডিও করছিলাম না, ভিডিওটা মানে দিদি করছিল কি সৈকত। এই যে আমি বসে আছি, আমার পুজোয় বসে গেছে তো, যার কারণে এই যে দিদি, দিদি ব্লগ ভিডিও করে তো আর কি, তার কাছ থেকে ভিডিও নিয়ে সে ভিডিও করছিল। পিসিরা ই করতেছে, কথা টথা বলতেছে।
যে কি কি লাগবে। তাই ঠাকুর মশাই পুজো বসে গেছে, সবকিছু গুছালো গাছালো আছে কিনা। এই যে মা, মায়ের দর্শন,
জ্ঞান সমুদ্রের মাঝে রে মন শান্তিরূপা মুক্তা ফলে,
এই যে বাবা, এই যে আমার বাড়ি, চারিদিকে শুধু জল। তারপরেও ছোটখাটো করে নাকি পুজো দেওয়া হয়েছে।
শান্তিরূপা মুক্তা ফলে। তুমি ভক্তি করে
এই যে আমি সামনের দিক দিয়ে ক্যামেরা দেখছে যে লিখি মন্ডল কাছে হাই
শিব যুক্তি মতো চাইলে,
এটাকে দিচ্ছিলাম, আর এই যে এদিকে তাকাও, ভিডিও করতেছে।
কুড়ায় পাবে শিব যুক্তি মতো চাইলে, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে।
সবাই বসে আছে রাত জেগে পুজো দেখতেছে। এরপরে আছে হোম করবে, হোম করে আর কি। এই যে সেই কাঠ সাজাচ্ছে, আমিও আছে দিয়ে আর কি সহযোগিতা করলাম।
কাম আদি ছয় কুম্ভীর
একটু ঠাকুর মশাই আর কি প্রস্তুতি নিচ্ছে হোম করার।
আহার লোভে সদাই চলে,
আর কি পূজা হলে এটা করা লাগে আর কি,
কুম্ভীর আছে আহার লোভ,
শাস্ত্রে আছে যে নিয়ম সে নিয়মে আর কি সবকিছু করা হয়।
তুমি বিবেক
আর এই পুজোটা কালী পুজোটা মানা ছিল আর কি অনেকদিন ধরে আর কি দেওয়ার ইচ্ছা, কিন্তু সেই সুযোগ মিলতেছিল না। আবার বাড়ি এদিকে আছে জল উঠছিল এলাকায়, তাই ভাবছিলাম জলটা কমে গেলে তাহলে পূজাটা দেবো আর কি। এই যে হোম শুরু হলো,
কালী বলে।
ঠাকুর মশাই প্রস্তুতি, হোম শুরু করার প্রস্তুতি শেষ। এই যে হোম শুরু হলো। আর এই যে পাশে একটা দাদা আছে, দাদা সহযোগিতা করতেছে। আর আমরা এই যে বসে আছি এই যে পাশেই, এই যে হাত দিয়ে দুইজনে আমাদের যেগুলো আর কি করণীয় সেগুলো আমরা করতেছিলাম।
রতন মানিক রতন মানিক কত
এই যে উপরে কলার পাতা ধরছিল, যে আগুনের তাপটা যাতে উপরে সামিনা না লাগে,
রাম প্রসাদ
উপরে ডেকোরেশনের সামিয়ানা ছিল, বাড়িটি ছিল, যে আগুনের তাপ লাগলে ওইটি হয়তো আগুন ধরে যেতে পারে।
ফলে প্রসাদ বলে ঝম্প মা
এই যে হোম হচ্ছে, যেমন কাঠ মানে ই করে দিচ্ছে আর কি।
প্রসাদ বলে ঝম্প দিলে মিলবে রতন ফলে ফলে,
শ্যামা মায়ের পূজা,
কালী বলে
মা তুমি সবাইকে রক্ষা করো।
কালী বলে রত্না করি অগাধ জলে, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে।
বেলপাতা, ডুমুরি পাতা, যা যা লাগে আর কি, সব দিয়ে ঘি দিয়ে তারপরে হোম করে। আগুন দেখেন কত। শীতকাল হইলে কি হবে, মনে করেন যে আগুনের পাশে বসে থাকা তো মানে সে একটাই গরম। এই যে কলার পাতা দেখেন আছে, ইয়ে গেছে, শুকিয়ে গেছে আগুনের তাপে। ঠাকুর মশাই হোম করতেছে, হোম প্রায় শেষের দিকে।
যে দেখি তরঙ্গ অগাধ বাড়ি, ভয়ে কাঁপে
দেখেন আমি হচ্ছে আর কি কাঠ কি করে দিচ্ছে। আর এবার সেই সন্ধ্যা আরতি মানে প্রদীপ, ধরুন একশো আটটি প্রদীপ এটা মায়ের নামে নিবেদন করা লাগে, তাই বাড়ির ম্যাডামই করতেছে।
করি কিঙ্কর তোমারি রাখো
এখন আমি চিন্ময়। পরের দিন সকালবেলায় সকালে রান্না প্রস্তুতি চলতেছে। এই যে ছোট বউ আমার, আর ওই পাশে বড় বউ, আর মেজো বউ আছে। আমার বউর তো অভাব নাই, তিনটে বউ। এই যে পাশে বক্স, ডিজে বাজাইতেছে, এই করতেছে, গান শুনতেছে। আর সকালের রান্নার প্রস্তুতি চলতেছে। এই যে বাপজান, বাপজান আছে খাবার দাবার, বাপজান ম্যাঙ্গো জুস আনছিলাম, তাই তার সাথে দুষ্টুমি করতেছে। ও বলতেছে নেবেই না, রাগ করে চলে যাইতেছিল, করে দিছি। এই যে এটা আছে শাশুড়ি, আর কি শ্বশুর বাড়ি থেকে লোক আসছিল, তারাই আর কি সব কাজ করতেছিল। আর আমাদের এই জায়গায় যে কাকিমারা আছে, জেঠিমারা, বৌদিরা, তারা এই যে এটা কাকিমা, আমরা দাঁড়ায় দেখতেছিলাম মাছ কাটা। আজকে রাত্রে সুজনকে খাইতে দেবে তো, তাই সে প্রস্তুতি চলতেছে খাওয়ার। এই যে মাছ কাটাকাটি শুরু হয়েছে।
আর আমরা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম যে মাছ কাটার, এই যে মাংস, মাছ ভাজতেছে, ওই যে একজন দাঁড়ায় দেখতেছে বারান্দা থেকে। তার বাড়ি, তার কোনো কাজ নাই, ঠিক আছে? সে হচ্ছে মনে হচ্ছে মেহমান এসে ই করতেছে। আর এই যে বৌদিরা কাকিমারা রান্না করতেছে, ওই যে দিদি, ওই যে আমার বিয়ে, একমাত্র বিয়ে আমার। আর এই যে একজন বারান্দা দ্বারা দেখতেছে। বাড়ির যে কোনো একটা অনুষ্ঠান হইলে মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করে। এই যে দুই কাকিমা আছে রাঁধুনি, তারাই রান্না করতেছে। এই যে বিএন, হাই বিএন, বিএন আমার দেখলে গেলে আসে। আর এদিকে মাছ ভাজা কাজ চলতেছে, এই যে মাছ ভাজা অস্থির কালার। আর বাড়ি যে কোনো অনুষ্ঠান হলে মানে একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এই যে ফ্রি ফায়ার খেলতেছে এদিকে সোনার চানেরা, তাদের কোনো কাজ নাই তো, মানে ছেলে গিয়ে কোনো কাজ নাই, ছেলেরা এই যে বসে ফ্রি ফায়ার খেলতেছে, গানই করতেছে।
প্রাণ সপেছি আমি অভয় পদে, প্রাণ সপেছি।
এই যে বলতেছে যে রাঁধুনিরে দেখাও ভিডিও, এই সময় আমি ভিডিও করতেছিলাম। যে কারণ এই বাড়ির অবস্থা।
এই যে আমরা যারা বাইরে থাকি তারা বাড়ির প্রতি যে একটা আলাদা একটা ভালোবাসা থাকে, এই যে হঠাৎ করে বাড়ি গেলে মানে অন্যরকম একটা শান্তি।
হ্যালো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটি শেষ পর্যায়ে চলে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার অন্য একটা ভিডিওর সাথে দেখা হবে। Tata, bye bye.